স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সকাল সাতটা পাঁচ মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে ছয়শো আঠারো কিলোমিটার দূরে চীনের একটি অঞ্চলে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক এক। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল চীনের জিজাং স্বায়ত্তশাসিত অঞ্চলে। ভূমিকম্পের উৎপত্তিস্থলের গভীরতা ছিল দশ কিলোমিটার। এর আগে গত শুক্রবার ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। সেটির উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমার। উন্নত চিকিৎসার জন্য আজ রাতে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে পৌঁছে ক্লিনিকে ভর্তি হবেন তিনি। সোমবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন।
দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড দেয়। পরে ওই বছরের ত্রিশ অক্টোবর খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করে হাইকোর্ট। সরকারের নির্বাহী আদেশে বিভিন্ন রোগে আক্রান্ত খালেদা জিয়া হাসপাতাল থেকে বাসায় ফেরেন দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার আবেদন কয়েক দফায় নাকচ করে আওয়ামী লীগ সরকার। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে ছয় আগস্ট রাষ্ট্রপতির আদেশে স্থায়ীভাবে মুক্তি মেলে খালেদা জিয়ার। এরপর দু একবার বেগম জিয়াকে বিদেশে নেওয়ার কথা বলা হলেও তা সম্ভব হয়নি। অবশেষে তার বিদেশে যাওয়ার দিন তারিখ চূড়ান্ত হলো। ব্রিফিংয়ে জানানো হয়, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাবেন বিএনপি নেত্রী। চিকিৎসকরা মনে করলে তিনি যুক্তরাষ্ট্রে যেতে পারেন।
সাতই জানুয়ারি ইনশাল্লাহ রাত দশটায় কাতার আমিরাতসের এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা, দোহা লন্ডন হিথ্রো এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। আর আমেরিকা যাওয়ার কথাটি যেটি বলেছেন, আমরা ডেফিনেটলি যদি আমরা ওখানে ওরা সুপারিশ করে যে ইয়েস she needs বা এটা ওখানে বা জন হপকিন্স তাদের এখানে নাই, বাইরে নিয়ে যেতে হবে, তখন হয়তো যাওয়া দেওয়ার একটা প্রশ্ন আছে।
সুস্থ হলেই খালেদা জিয়া দেশে ফিরবেন বলেও জানান তার ব্যক্তিগত চিকিৎসক।
আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ উনি দ্রুত, তবে এটাও ঠিক উনি সুস্থ, চিকিৎসা শেষ হলে চলে আসবে, দ্রুততার সঙ্গে চলে আসবে।
খালেদা জিয়া সুস্থ হলে তার উমরা করার ইচ্ছা আছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আপনারা জানেন।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নেয়ার উদ্দেশ্যে ঢাকায় পৌঁছেছে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। সোমবার রাত পৌনে আটটার দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain O BNP চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এনামুল হক চৌধুরী এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কাতারের চারজন চিকিৎসক ও প্যারামেডিক থাকবেন। আর ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য এই বিমানে যাবেন। এছাড়া খালেদা জিয়ার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, বিএনপির নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল ও খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar থাকবেন। ফেলানি হত্যার চোদ্দ বছর আজ। ভারতীয় বিএসএফ সদস্যরা কুড়িগ্রাম সীমান্তে তাকে হত্যার পর মরদেহ ঝুলেছিল কাঁটাতারে। এ নির্মম ঘটনার বিচার ভারতের উচ্চ আদালতে ঝুলে আছে। ফেলানি হত্যার বিচারের পাশাপাশি সীমান্তে হত্যা বন্ধের দাবি পরিবার ও স্থানীয়দের।
দু হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মৃত্যুর পর কাঁটাতারের বেড়ায় ঝুলতে থাকে ফেলানির নিথর দেহ। এই কিশোরীর ছবি দেশ বিদেশে সমালোচনার ঝড় তোলে। দু হাজার তেরো সালের তেরো আগস্ট কোচবিহারে বিএসএফের বিশেষ আদালতে এ হত্যাকাণ্ডের বিচার হয়। এতে অভিযুক্ত অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয়া হয়। দু হাজার পনেরো সালে ভারতীয় মানবাধিকার সুরক্ষা মঞ্চের মাধ্যমে ফেলানির বাবা দেশটির উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেন, কিন্তু এখনও রায় হয়নি।
নতুন সরকারের কাছে এটাই আমার দাবি যে ফেলানির বিচারটা যেন হয়। যদি বিচারটা আগের সরকার করতো তাইলে কিন্তু এই যে কাঁটাতারের মধ্যে এত মার সন্তান যে মারতেছে, কিন্তু এই মা মারতে পারতো না বিএসএফেরা।
চোদ্দটা বছর এখনো আমি ফেলানির জন্য এখনো অপেক্ষায় রয়েছি যে ফেলানির বিচারটা এখন পাবো, যত নতুন সরকার আসছে।
ফেলানি হত্যার বিচারের পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধের দাবি স্থানীয়দের।
হয়েছে এখন নতুন সরকারের কাছে আবেদন, আমার আপুর বড় যেন সুষ্ঠু বিচারটা করে, আর কারাগারের মধ্যে যেন কোনো বাবা মার বুক খালি না হয়।
বাংলাদেশি এই কিশোরীর হত্যার বিচার হলে সীমান্ত হত্যা কমে আসবে বলে মনে করেন এই আইনজীবী।
ফেলানি হত্যার বিচারের মধ্য দিয়ে যদি প্রকৃত খুনি অপরাধীর শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে ভারতের মানবাধিকারের প্রতি যে তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ আছে এটা প্রমাণ হবে।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কলনিটারি গ্রামের নূর ইসলাম ও জাহানারা দম্পতির আট সন্তানের মধ্যে সবার বড় ফেলানি। কাজের সন্ধানে সপরিবারে ভারতে গিয়েছিলেন তারা। মেয়েকে বিয়ে দিতে দেশে ফেরার সময় হত্যাকাণ্ডের শিকার হয় ফেলানি।
দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরে মাছ ধরার সময় ভারতীয় কোস্টগার্ডদের হাতে আটক বাংলাদেশি আটাত্তর নাবিক মুক্ত হয়ে দেশে ফিরেছেন। তাদের সঙ্গে মুক্তি পেয়েছেন আরেকটি মাছ ধরার নৌযানের আরও বারো জন জেলে। বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, দেশে ফেরার পর জেলেদের বক্তব্য জানতে পেরেছেন কি? আর এছাড়া ভারতে আটক থাকাকালীন অবস্থায় তাদের কি ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
নওশীন, যারা গত নয় ডিসেম্বর যারা নিখোঁজ হয়েছিল, ভারতের যারা কোস্টগার্ড, ভারতের কোস্টগার্ডরা যাদেরকে নিয়ে গিয়েছিলেন, তারা এরই মধ্যে চট্টগ্রামের পতেঙ্গার পনেরো নং নৌবাহিনীর যে ঘাঁটি আছে সেখানে তারা অবস্থান করছেন। এবং আমরা কয়েকজন জেলের সাথে এবং নাবিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি এবং কথা বলছি। তারা যেটি বলেছেন, গত আট ডিসেম্বর দুটি মাদার ভেসেল যেগুলো মাছ ধরার যে ট্রলারগুলো এবং মাছ ধরার যে শিপিং বোট, সেই শিপিং বোটগুলো তারা তাদের বক্তব্য অনুযায়ী বাংলাদেশের সীমানার মধ্যে ছিল। তারা মাছ ধরার সময় হঠাৎ করে ভারতের যে কোস্টগার্ডের সদস্যরা ছিল তাদেরকে সেখান থেকে কথা বলার কথা বলে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে বলেছেন তারা ভারতের যে জলসীমা সেখানে তাদের জাহাজগুলো সেখানে সীমানায় চলে যাওয়ার কারণে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এমনটা বলেছে। এবং বলেছেন বাংলাদেশের যারা নৌবাহিনী এবং কোস্টগার্ড আছে তাদের সাথে কথা বলে তাদেরকে তাদের হাতে ফিরিয়ে দিবেন এমন বলে তাদেরকে সেখানে রেখেছিলেন। এবং এই আটাত্তর জন, দুটি মাছ ধরার জাহাজের যে আটাত্তর জন, তারা ছাড়া অন্য আরেকটি ফিশিং ট্রলারের বারো জন, সে বারো জনের মধ্যে কিন্তু অনেকে জেলে ছিলেন। দীর্ঘ ছয় মাস ভারতের জেলে থাকার পরে, কারাগারে থাকার পর তারা কিন্তু আজকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন। তাদের সাথেও কথা কারাগারে ছিলেন তারা ছাড়া বাকি যে আটাত্তর জন, আটাত্তর জনের মধ্যে তারা বলছেন তাদেরকে আসলে কোনো ধরনের কোনো নির্যাতন করা হয়নি বা তাদেরকে কোনো ধরনের খাওয়ার কষ্ট দেওয়া হয়নি এবং তাদের যাদের অসুস্থ ছিল তাদেরকে ওষুধপত্র দিয়েছেন এবং তাদেরকে যথেষ্ট পরিমাণ সেবা যত্ন যেগুলো করা দরকার, যেগুলো প্রয়োজন ছিল তাদের সবকিছুই করেছেন। এটা তারা আসলে আমাদেরকে বলেছেন। এবং তারা যে মাছগুলো ছিল তাদের সেই মুহূর্তে দুটি মাছের যে জাহাজ দুই কোটি টাকারও বেশি মাছ ছিল, সেই মাছগুলো কিন্তু ফিরিয়ে দিয়েছেন এবং সেই মাছগুলো নিয়ে কিন্তু তারা সুস্থভাবে সশরীরে এখানে ফিরে এসেছেন। কিছুক্ষণের মধ্যে তাদের পরিবারের কাছে কোস্টগার্ড এবং অন্যান্য যারা দপ্তর আছেন আইন শৃঙ্খলা বাহিনী সকলে মিলে তাদের পরিবারের কাছে জেলে এবং নাবিকদেরকে বুঝিয়ে দেওয়া হবে এমনটাই আমরা জানছি। এবং এই মুহূর্তে আমরা চট্টগ্রামের পনেরো নম্বর ঘাটিতে ঘাটিতে আছি। কিছুক্ষণের মধ্যে তাদেরকে তাদের পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। নওশীন।
চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী রুনা আনসারি। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে ফের প্রাণ গেল আঠাশ ফিলিস্তিনের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজা জুড়ে বিভিন্ন বেসামরিক আবাসন লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে শিশুসহ হতাহতের এ ঘটনা ঘটে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজার ওয়াদি চেক পয়েন্টে তাদের গাড়ি বহর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে আটজন কর্মী আহত হয়েছে বলে জানিয়েছে WHO. গাজায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়ান্ন জনে পৌঁছেছে। দলের অভ্যন্তরীণ চাপের মধ্যেই দীর্ঘ নয় বছরের শাসনামলের অবসান ঘটালেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দলের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তোষের মুখে এই সিদ্ধান্ত নেন তিনি। স্থানীয় সময় সোমবার রাজধানী অটোয়ায় নিজের বাসভবন রিডো কটেজের বাইরে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন।
Inspired by the resilience, generosity, and the determination.
এদিকে কানাডাকে ফের একান্নতম অঙ্গরাজ্য বানানোর প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুডোর পদত্যাগের কয়েক ঘন্টা পর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া একটি পোস্টে তিনি এ ইচ্ছার কথা জানান।
Every morning I've woken up as Prime Minister, been inspired by the resilience, the generosity, and the determination of Canadians.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, এইচ এমপি ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে এশিয়ায়, ভারত, মালয়েশিয়া ও হংকংয়ে শনাক্ত। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, খালেদা জিয়া আজ লন্ডন যাচ্ছেন, স্বাগত জানাবেন তারেক রহমান, সফরসঙ্গী ষোলো জন, বিমানবন্দরে কয়েক স্তরের নিরাপত্তা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতের আশঙ্কা, জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদের নির্বাচন চায় না অধিকাংশ ছাত্র সংগঠন। এরপর আরেকটি এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, গণপূর্ত ও তদন্ত কমিটির দুই মেরুতে নানা প্রশ্ন, টেলিফোনের তার নিয়ে সংশয়, তদন্ত প্রতিবেদনের সাদা পাউডার ও কুকুর রহস্যের উত্তর নেই। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, সাড়ে সাত বছর পর বিদেশ যাচ্ছেন খালেদা জিয়া। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, আমনের ভরা মৌসুমে চালের দাম বাড়ছে, সরকার আশা করেছিল আমন মৌসুমের ধান উঠলে চালের দাম কমবে, কিন্তু তা হয়নি। এরপর আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, সাতান্ন অর্থনৈতিক অঞ্চল হচ্ছে না, একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা ছিল আওয়ামী লীগ সরকারের।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।